ফুল হয়েছে দেখুন, যেমন পাতার ভেরিগেশন ঠিক সেরকম ফুল। এইসব গাছে ফুল না হলেও পাতা দেখেও মন ভরে যায়। আর এটা হচ্ছে খুবই কম দামের একটা আইডি। আইডিটা হচ্ছে আপনার সানসেট অরেঞ্জ। বিভিন্ন ছাদ বাগানে ভিডিও করতে করতে গিফটেরও অভাব হয় না, বিভিন্ন গাছ গিফট হিসাবে পাওয়া যায়। ঠিক সেরকমই একটা আমি আইডি পেয়েছি, খুব পছন্দের আইডি, নাম হচ্ছে বিদ্যাধরী। একদম মাথা থেকে গোড়া পর্যন্ত ফুল আসছে দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রিন স্টুডিও। প্রথমে আপনাদেরকে এক ঝলক এই গাছটার ছবি আপনাদেরকে দেখিয়েছি। গাছটা অতি সামান্য একটা গাছ, কিন্তু এর অসাধারণ ফুল আপনার মন কাড়বে। দারুণ ফুল হয়, পাতার ভেরিকেশন তো আগেই বললাম আপনাদেরকে। আর এর উজ্জ্বল অরেঞ্জ কালারের ফুল আপনার মন ভরিয়ে দিবে। সানসেট অরেঞ্জ এমন একটা ফুল ছাদের যে কোনায় রাখুন, আপনার ছাদকে আলো করে রাখবে। আজকে মূলত ভিডিও করছি আপনাদেরকে আবার আমার যে সেলিং স্টক আছে, সেই সেলিং স্টকে চারটে নতুন আইডি অ্যাড হয়েছে, খুব সুন্দর আইডি। তো আপনাদেরকে সেসব আইডিগুলো দেখাবো এই সময়, তার জন্য আজকে ভিডিওটা করা। তো চলুন দেখি আজকে কি কি আইডি আবার নিয়ে আসতে পেরেছি আপনাদের জন্য। তো প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্য নতুন আইডি নিয়ে আসতেই আছি এবং মানুষের চাহিদাও দিন দিন বাড়ছে। আজ একটা দুটো আইডি করতে করতে প্রায় সত্তর থেকে বাহাত্তরটা আইডি সেল করছি। এটা আমি নিজেকে খুব মানে গর্ববোধ করছি যে মুর্শিদাবাদের মতো একটা জায়গায় থেকে আমি এতটা আইডি মানুষের হাতে তুলে দিতে পারছি। কারণ বিগত দিনে আমরাই অনেক দূর দূর থেকে আইডি নিয়ে আসতে হতো, এক একটা গাছ আনতে খরচও হতো প্রচুর। তো সেই সবগুলো মানুষের কথা ভেবে আজ এই যে কর্মকাণ্ড আমি শুরু করেছি, তাতে মানুষ যথেষ্ট ভালো সাড়া দিচ্ছে এবং অগণিত মানুষের ভালোবাসাও পাচ্ছি। এবং এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে মানুষের এত পরিচিত বেড়েছে, আমি ভাবতেই পারিনি যে এত মানুষ আমাকে ফোন করবে এবং একে অপরের সঙ্গে কথাবার্তা আলোচনা শুধু যে আমি বলছি তা না, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতেও পারছি, পরামর্শও পাচ্ছি। তো এই ভালোবাসা যাতে টিকে থাকে সেই আশায় রাখি। তো চলুন আপনাদেরকে আজকে কি কি নতুন আইডি নিয়ে এসেছি সেই চারটে আইডি আপনাদেরকে দেখাবো এক এক করে। এখানে একটা চারা দেখুন, বেশ বড় চারা, অনেক দূর থেকে এসছে, কালকে এসছে গাছগুলো, এখনো ধকল কাটিয়ে উঠতে পারেনি। গ্রাফটেড চারা আর রুট স্টক দেখুন, এত মোটা রুট স্টক। আর গাছটা কমসে কম দু ফুট হবে, দু ফুট হবে গাছটা, এত বড় গাছ। আর সুন্দর ফুল হয়। আর আইডি হচ্ছে ফ্লাইবেটস। ফ্লাইবেটস আর আরও একটা দেখাবো, সেগুলো বলবো আপনাদেরকে। ফ্লাইবেটসের ফুল খুবই ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে বলেই এসব আইডিগুলো নেওয়া হয়েছে। দুর্দান্ত ফুল এবং ফ্লাওয়ারিংও খুব ভালো হয়। বেশ বড় গাছ দেখুন, সব একদম রেডি গাছ, দারুণ গাছ। তো ফ্লাইবেটস অবশ্যই আপনারা করুন এবং যারা নিতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। চারাটা দেখুন কত বড়, দেখুন আরও একটা আইডি দেখুন, গ্রাফটেড চারা। আজকে যে চারটে চারা আপনাদেরকে দেখাবো সবগুলোই গ্রাফটেড গাছ এবং খুব ভালো গাছ। এসব গাছ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার গাছ করে ফেলেছেন তারা অবশ্যই নিয়ে করতে পারেন, খুব সুন্দর। এবং এইটুকু চারাতে ফুল দেখুন চলে এসেছে। এর আগে আপনারা দেখেছেন লেডি বার্ড, আমি আপনাদেরকে দেখিয়েছি এবং অনেকের হাতে তুলে দিয়েছি। লেডি বার্ডের আর একটা ভেরিকেশন এটা, মানে আর একটা আইডি এটা, লেডি বার্ড জিন্দা। তো লেডি বার্ড জিন্দা এটা চারা খুব সুন্দর রুটস্টক এবং এইটুকু চারাতে ফুল দেখুন, যেখানে পাতা বেরাচ্ছে সেখানেই ফুল, এত সুন্দর চারা। এবং লেডি বার্ড জিন্দার ফুলের পিক তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, আপনারা দেখুন লেডি বার্ড জিন্দা, দারুণ ফুল, দুর্দান্ত ফুল হয়, খুব সুন্দর চারা। বাজারে এক এক করে আইডি আসছে আর আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে কোনটা নিব আর কোনটা রাখবো। কারণ এক একটা আইডি হয়তো সবাই করতে করতে বলছে এই মাত্র হয়তো শেষ হয়েছে, কিন্তু না, কেবল শুরু হয়েছে, আগে অনেক কিছু বাকি আছে। তো আইডি দেখুন, গ্রাফটের চারা, এটাও বেশ সতেজ ভালো এবং সুন্দর চারাটা, আপনার গ্রাফটিং খুব সুন্দর জয়েন্টও হয়ে গেছে। আইডি হচ্ছে সিম্বোসিস, খুব সুন্দর চারা, দারুণ। এর ফুল খুব সুন্দর, আপনারা স্ক্রিনে এর ফুল দেখতে পাচ্ছেন। এসব গাছ নিত্য নতুন চলে আসছে। আমারও ছাদ বাগানে এখনো রোপণ করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি রোপণ করতে হবে, কারণ এর ফুলে আমি নিজেও মুগ্ধ হয়েছি। খুব সুন্দর ফুল দেয় এবং গ্রাফটেড চারা খুব সুন্দর, ভয়ের কিছু নয়, যে কেউ করতে পারে, খুব সুন্দর। এখানে আরো একটা চারা খুব সুন্দর, এগুলো ছোট প্যাকেটে করা আছে, কিন্তু রুট স্টক অনেক মোটা, অনেক মোটা এবং গ্রাফটেড চারা। আর পাতাতে ভেরিকেশন আছে একটু, এখনো পুরোপুরি আসেনি, তবে আগামী দিন চলে আসবে, গাছের একটা বয়সের ব্যাপার আছে। তবে গ্রাফটিং খুব সুন্দর, সফল গ্রাফটিং হয়েছে, দারুণ লাগছে। আর আইডি হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি, খুবই সুন্দর ফুল এবং চাহিদা সম্পূর্ণ গাছ, এই মুহূর্তে খুব চাহিদা। এবং ইয়েলো বাগান বিলাসের একটা আলাদাই চাহিদা আছে, বিভিন্ন রকমের ইয়েলো কালারের ফুল মানুষ চাইছে। খুব সুন্দর গাছ আর হেভি ব্লুমার, খুব সুন্দর ফুল হয় এবং আপনার ফুল আপনার ফেড হয় না কালারটা। অনেক সময় কি হয়, অনেক ফুল কালার ফেড হয়, কিন্তু ইয়েলো ফ্যান্টাসি একইভাবে ফুল থেকে যায় একদম শেষ পর্যন্ত। তো এইসব আইডি আপনারা অবশ্যই করুন। এবং ইয়েলো ফ্যান্টাসি তো বলতে হবে না, বেশ কিছু কাস্টমার আমার হয়েই গেছে, তাদেরকে গাছ দিতে হবে। গাছের রুটস্টক থেকে আরম্ভ করে সবই সুন্দর, দারুণ গাছ এবং ফুল হয়ে আছে।
আপনাদেরকে চারটে চারার কথা বললাম প্রথমে, কিন্তু না চারটে না, দেখছি পাঁচটা চারা নতুন এসছে। এখানে আরো একটা চারা, ফুলটা দেখে মনে হবে আপনাদের এটা শুভ্রা নাকি, কিন্তু না, শুভ্রা না। এর যত মানে ম্যাচিউর হবে ফুলে সে অরিজিনাল কালারটা চলে আসবে। গাছটা দেখুন পটে লাগানো আছে, খুব সুন্দর, এক ফুটের উপরে চারা, খুব ভালো লাগছে দেখে, দারুণ চারা। আর এর আইডি হচ্ছে লিপস্টিক। লিপস্টিক খুব সুন্দর ফুল, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এর কালার চলে আসবে, কারণ কিছু কিছু ফুলে যে অরিজিনাল যে কালারটা সেটা আসতে টাইম নেয়, প্রথমে সাদা হয়ে আসছে, তারপর আস্তে আস্তে ওর নিজস্ব কালারে চলে আসবে। তো লিপস্টিক খুব ভালো আইডি, খুব সুন্দর ফুল, দেখতে খুব ভালো লাগে। আপনারা লিপস্টিকও নিতে পারেন আমার কাছ থেকে। অনেকে যারা বাড়ি আসতে পারবেন না হয়তো সময়ের অভাবে, এবং যারা কুরিয়ারে চাইবেন অবশ্যই কুরিয়ার করে দেবো। এবং যারা হয়তো রবিবারটাই মানে আসতে পারছেন না, অন্য যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন, তারা অবশ্যই আমার কাছে আইডি দেখতে চাইবেন, আমি আইডি দেখিয়ে দিব। এবং তার সাথে আপনার আমি প্যাকিং করে গাছ দোকানে নিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সারাদিন সকাল নটা থেকে রাত নটা অবধি যে কোনো দিন আপনি নিতে পারবেন আমার দোকান থেকেই। অনেকে যারা আমার চারার কোয়ালিটিটা দেখতে চায় যে কি কোয়ালিটি আছে, অবশ্যই তাদের জন্য দেখিয়ে দিই। দেখুন একটা দুটো চারা না, প্রচুর চারা, এগুলো সব সেলিং চারা। এবং এর মধ্যে যারা নর্মাল ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো তো আপনার বেশ রুস্টক। এখানে দেখুন একটা দেখাই, মিস হল্যান্ড, বেশ মোটা গোড়া, আবার পাতলা গোড়াও আছে, যখন যেরকম আসে। সুন্দর দেখুন প্রচুর চারা। কোন গাছটা দেখো, এখানে দেখুন থিমা মোনালিসা ইয়েলোতে ফুল হয়ে আছে। আর এখানে সুইট হার্ট, দেখুন ফুল, দেখুন সুইট হার্টে প্রত্যেকটা চারা আছে। তো অনেকেই কমেন্ট করে বারবার ঠিকানার কথাটা বলছে, আমি এর আগেও বলেছি, তবে আজকে আরো একবার বলে দিই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের বহরমপুর থেকে তিন চার কিলোমিটার চুনাখালী বলে একটা জায়গায়। তো কি করে আসবেন, অনেকে আসতে চাইছেন আগামী রবিবার, মানে আগামীকাল অনেকে আসবেন আমার বাড়ি, এবং অনেকে জানতে চায় যে অ্যাড্রেসটা ঠিকঠাক একটু বলুন। যারা আসতে চাইছেন হোয়াটসঅ্যাপে তো নক করবেন, আমার নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি লোকেশন পাঠিয়ে দিব। আর একটা ব্যাপার হচ্ছে, যারা বহরমপুরের দিক থেকে আসবে, চুনাখালীতে, বহরমপুর থেকে বাস বা টোটো কিংবা অটো কিংবা বাইকে যারা আসছেন, চুনাখালী চুনাখালী মোড়ে এসে আমাকে কল করবেন, আমি নিশ্চয়ই সাহায্য করব, কিংবা আমি চুনাখালী চলে গিয়ে নিয়ে আসবো। আর যদি আপনারা ট্রেনে আসেন, মুর্শিদাবাদ স্টেশনে নামুন, আপনারা মুর্শিদাবাদ স্টেশন নেমে চুনাখালী আসুন, কিংবা কাশিমবাজারটা বেশি কাছে হবে, কাশিমবাজারে ট্রেনে নেমেও আপনি চুনাখালী মোড়ে আসলেই আপনাকে আমি আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসার ব্যবস্থা করে দেবো। তো এইভাবে আসুন এবং গাছ এসে নেন। আমি তো পাঠাই, ধরেন অনেককে কোরিয়ার করছি, তাদের কোরিয়ারকে কোরিয়ারে বড় গাছ পাঠানো যাচ্ছে না, ছোট ছোট গাছ পাঠাতে হচ্ছে। তো আপনারা মুর্শিদাবাদে যারা আছেন, মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা, তারা আসুন, এসে গাছ বেছে নিজের পছন্দ মতো গাছ নিয়ে যান। তাতে আপনার খুব একটা সমস্যা হবে না, গাছ ভালো পাবেন। এবং আমি যখনই গাছ পাঠাবো আপনাদেরকে খারাপ গাছ নিশ্চয়ই পাঠাবো না, কিন্তু তার সত্ত্বেও গাছগুলো ছোট ছোট পাঠাতে হবে, কারণ প্যাকিং চার্জ অনেক পড়ে যাচ্ছে। আর আগেও বলেছি, আরও একবার বলেছি বলছি ডিটিডিসি কোরিয়ার ছাড়া আর কোনো কোরিয়ারের সঙ্গে যদি আপনারা কেউ যুক্ত থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। মুর্শিদাবাদ থেকে কোরিয়ারের পাঠানো একটু সমস্যা হচ্ছে, ডিটিডিসিতে একটু খরচ বেশি, তো অন্য কোনো কোরিয়ার যাতে সস্তাভাবে গাছ যেতে পারে সেরকম খোঁজ থাকলে অবশ্যই আমাকে বলবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন।